আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. এর আগের ভিডিওতে আমি এই ব্লাউজটার কাটিং দেখিয়েছিলাম, এখন স্টিচিং করে দেখাবো। প্রথমেই এই যে প্রথমে পিছন পাটটা নিয়ে নিব, পিছন পাটের টেকিন টেকিনের সেলাই দিয়ে নেব। পিছন পাটের টেকিন সেলাই করে নেব। এই যে টেকিন সেলাই করে নিলাম। এবার আরেকটা করে নেব। কাপড়টাকে ভালোভাবে সমান করে ধরে যেখানে একটা দাগ দিয়ে রেখেছি দাগের উপর উপর সেলাইটা করে নেব। করে নিলাম। এবার পিছন পাটের উপরে পিছন পাটের উপরে সামনে পাটটা রাখবো, দুইটাই সামনে পাট রেখে পুটের অংশ দুইটার পুট জড়িয়ে নেব, পুট জড়িয়ে নেব। সমানভাবে ধরবো, ধরে ডবল করে সেলাই দিয়ে নেব। ধরে নিলাম, দুটোটাই একসঙ্গে জড়িয়ে দেব। এবার এর উপরে আবার ডবল সেলাই ডবল দিয়ে দিলাম, ডবল সেলাই দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার সেলাই করে নেব টেকিনে, যেখানে যেখানে দাগ দিয়ে রেখেছি দাগের ওপর ওপর দাগের ওপর ওপর সেলাইটা করে নেব। এই যে টাকিনে যেখান যেখানে দাগ দিয়ে রেখেছি এইখানে গোল চিহ্ন গোল চিহ্ন দিয়ে রেখেছি, এর ভিতরে আসবো না, এর বাইরেই থাকবো। তারপরে এর উপরে আবার ডবল চাপ ডবল সেলাই দিয়ে নেব। প্রত্যেকটাতে এভাবে ডবল করে সেলাই দিলে সেলাইটা মজবুত হবে। আপনারা ডবল সেলাই দিতে ভুলবেন না। এখান থেকে এটাতেও সেলাই দিয়ে নেব। এই যে এখান থেকেও সেলাই দিয়ে নেব। একটা সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে খাপ তৈরি হয়ে গেছে। এবার অপর পাটটাও এরকম করে টেকিন দিয়ে নিব দাগের ওপর ওপর। দেখতে পাচ্ছেন যেখানে যেখানে দাগ দিয়েছি দাগ থেকে দাগের উপর থেকে থেকে সেলাই করব, দাগের বাইরে যাব না। এভাবে আপনারাও ফিনিশিংয়ের সাথে সেলাই করবেন। বন্ধুরা, এইসব ব্লাউজ সাধারণত নাইটির ভেতর নাইটির সাথেই পরা হয় বেশিরভাগ, নাইটির সাথেই বেশি কমফোর্টেবল কটন, বিশেষ করে গরমের আরামদায়ক ব্লাউজ এইসব। আমি যেমন যেমন দেখিয়ে দিচ্ছি সেরকমভাবে দেখে দেখে আপনারাও শিখতে পারবেন ধৈর্য সহকারে দেখলে। এই যে প্রত্যেকটার উপরে ডবল সেলাই দেবেন, সিঙ্গেল সেলাই দেবেন না কোনো সময়। ভিডিওটা একটু লম্বা হলেও ধৈর্য সহকারে দেখবেন, আমি কোনোটাও টান স্কিপ করে দেখাচ্ছি না সবটাই। এবার দিয়ে দিব আর্মহোলের পট্টি, পাইপিং লাগিয়ে নেবো। ওখানে ফিনিশিংয়ের সাথে সেলাই হয়ে গেছে। এই যে তিরছাভাবে পট্টি আগে থেকে কেটে রেখেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। এর আগের ভিডিওতে যে দেখেছেন দেখলেই বুঝতে পারবেন, পট্টি আগে থেকে কেটে রেখেছিলাম। এবার পট্টি আবার ডবলভাবে লাগিয়ে নিচ্ছি। এবার ছোটো ছোটোভাবে কুটকা দিয়ে নেব, তবে এখানে পাল্টি করার সময় টান ধরে থাকবে না ব্লাউজ, আর্মহোলের অংশে কোনো টান ধরবে না, ফিনিশিং ভালো হবে। এর উপরে এবার চাপ সেলাই দিয়ে নেব, হুম পুরোটাই চাপ সেলাই দিয়ে নেব। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা এইভাবে সেলাই দিয়ে নেবেন উল্টিয়ে।
এবার এরপরের এই একটাতে হয়ে গেল পাইপিং লাগানো পট্টি। এবার অপর পাশেও লাগিয়ে নেব। এভাবে ধরে পাইপিংয়ে ডবলভাবে ডবলভাবে ভাঁজ করে সোজা পাটের উপরে রেখে এইভাবে আস্তে আস্তে হালকা হাতে লাগিয়ে নেব, কোনোটাই টানবো না, সমানভাবে ধরে সেলাই করে নেব। টানলে ফিনিশিং ভালো হবে না, আস্তে আস্তে হালকাভাবে সম্পূর্ণটাই লাগিয়ে নেব। ওখান থেকে সেলাইটা ছুটে গেছিলো, সুতো শেষ হয়ে গেছিলো, ওখান থেকে আবার লাগিয়ে নেব। এর উপরে আবার চাপ সেলাই দিয়ে নেব। এই যে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার উল্টোভাবে পাল্টি করে আবার একবার ভাঁজ করে আবার এর উপরে সেলাই বসিয়ে নেব। আর মহলে দোনো সাইডে এবার আমার পট্টি লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি লাগিয়ে নেব বোতাম প্লেট এবং বোতাম ঘর। বোতাম প্লেট আর বোতাম ঘর সুন্দরভাবে বসিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তার আগে এই যে ধারে বাড়তি কাপড়টুকু কেটে নেব, দু সাইডে কাপড় বেড়ে রয়েছে, অপর পাশে যে একটু বেড়ে আছে এটাও কেটে নেব।
তারপরে যে ওখানে বোতাম প্লেটে সোজাভাবে সোজা করে পট্টি কেটে রেখেছিলাম, সিঙ্গেল ডবল করে লাগাচ্ছিলাম কিন্তু হচ্ছে না, সিঙ্গেলভাবে লাগিয়ে নেব। পট্টি এখানে সাধারণত সিঙ্গেলই লাগাই, ডবল দিলেও চলে, কিন্তু সিঙ্গেলটা সিঙ্গেল আমি দিচ্ছি এখানে। নিচ থেকে একবার ভাঁজ করে আর একবার ভাঁজ করে এর উপরে বসিয়ে সোজা পাটের উপর নিয়ে আসলাম। বোতাম পট্টি লাগানো হয়ে গেছে। এবং বোতাম ঘরের জন্য কাপড় নিয়ে নেব, সরু একটা কাপড়। এবার সোজা পাটের উপরে সোজা দিক রেখে সেলাই চালিয়ে দেব। এর উপরে আবার একটি চাপ সেলাই দিয়ে চাপ সেলাই চালিয়ে দিলাম। এবার এটাকে পাল্টি করে উল্টো দিকে নিয়ে গিয়ে বাড়তি অংশটাকে কেটে দিলাম। এবার উল্টো দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে একবার ভাঁজ দিয়ে এর উপর আরেকবার ভাঁজ দিয়ে চিকন করে চ্যাপটা অংশ সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেল। এবার বাড়তি অংশটুকু কেটে দেব, কোনো সাইডেরই কেটে দিলাম। এবার লাগিয়ে নেব গলায় পাইপিং। তার জন্য তিরছাভাবে পট্টি কেটে রেখেছি, ওরে পট্টি গলায় সবসময় ওরেভাবে কাটতে হয় পট্টি। প্রথমে ভাবে গলার পাইপিং প্রথমে জড়িয়ে নেব, তিরছাভাবে কাটা অংশটুকু ভালোভাবে কেটে পাইপিংটাকে প্রথমে জোড়া দিয়ে নেব। পাইপিংটা এই যেভাবে রেখে জোড়া দিয়ে নিলাম। তার উপরে সেলাইয়ের অংশে নাখুন দিয়ে প্রেস করে নেব, উল্টা দিকে উপরে বাড়তি অংশটুকু কেটে দেব। তারপরে আরেকটা আরেকটা অংশ জোড়া দিয়ে নিলাম, নাখন দিয়ে প্রেস করে এবার ডবলভাবে ভাঁজ করে সোজা পাটের উপর রেখে পাইপিং জোড়া দিয়ে নিব। কোনোটাই টানবো না, হালকা হাতে জোড়া দেব। উপরের কাপড়টাও টানবো না, নিচেরটা শুধু। এখানে একটু ডিজাইন করেছিলাম কোনাভাবে, এখানে থেমে ঘুরিয়ে নিয়ে ফিনিশিংয়ের সাথে সেলাইটা করে নিতে হবে। এই যে হয়ে গিয়েছে, পুরোটাই লাগানো কমপ্লিট হয়ে গেল। এখান থেকে কেটে নেব। এবার এর ওপর থেকে চাপ সেলাই দিয়ে নেব একটা। চাপ সেলাই দেওয়া কমপ্লিট। এবার আরেকবার উল্টাভাবে ভাঁজ করে এবার গলাতে সেলাই দিয়ে নেব। যে সেলাই দেওয়া কমপ্লিট, আমার গলায় পাইপিং লাগানো হয়ে গেছে। এবার দুটো সাইডে ফিনিশিং সেলাই দিয়ে নেব। দিয়ে নিলাম। প্রত্যেকটাতে ডবলভাবে সেলাই দিয়ে নেব। পাশে দিয়ে নিয়েছি, এবার এভাবে এ পাশেও দিয়ে নেব ডবল সেলাই। ডবল সেলাই দেওয়া হয়ে গেছে, এবার কেটে নেব। এবার আমি লাগিয়ে নেব কোমর পট্টি। এইভাবে নিচের দিকে ভাঁজ করে এবার এখান থেকে সেলাই দিয়ে নেব। নিচের টেকিনের অংশটা ভাঁজ করে নিচের দিকে দিয়ে দিলাম, তাহলে ওখানে সেলাইটা ভালো আসবে, টান ধরবে না। দুটাতেই এরকম করে নেব। যে আমার সেলাই কাছাকাছি হয়ে গিয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন একবার সেলাই হয়ে গেল। এবার এর উপরে দিয়ে দিব চাপ সেলাই। এই যে আবার দেখো চাপ সেলাই দিয়ে নিলাম। এবার ব্লাউজটা উল্টাভাবে ভাঁজ করে এর উপরে এক ভাঁজ দিয়ে এর উপরে আরেকটা ভাঁজ করে এবার এর উপরে সেলাই দিয়ে নেব। আমার কোমর পট্টি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ব্লাউজ কমপ্লিট।